এডমিট কার্ড না পাওয়ায় বিক্ষোভ এআইডিএস এর। পরীক্ষা শুরুর পূর্বে মাধ্যমিক পরীক্ষার্থীরা এডমিট কার্ড না পেয়ে হতাশ। এর প্রতিবাদ জানিয়ে ছাত্র সংগঠন এআইডিএস এর বিক্ষোভ সংগঠিত হয় কোচবিহার জেলা শাসকের দপ্তরের সামনে। বৃহস্পতিবার সংগঠনের সদস্যরা প্রবল বিক্ষোভ দেখায় থাকেন এবং পরে একটি ডেপুটেশন দেন। পরীক্ষার আর মাত্র দুদিন বাকি, শুরু হচ্ছে ছাত্র জীবনের গুরুত্বপূর্ণ মাধ্যমিক পরীক্ষা। এর মধ্যেই দেখা যাচ্ছে কোচবিহার জেলা সহ রাজ্যের বহু ছাত্রছাত্রী এখনো পর্যন্ত অ্যাডমিট কার্ডই হাতে পায়নি। ফলে ছাত্রছাত্রীদের মানসিকভাবে হতাশ। শিক্ষা দপ্তরের গুরুতর গাফিলতি থাকা এমনটাই স্বাভাবিক। এআইডিএস এর কোচবিহার জেলা সম্পাদক আসিফ আলম বলেন, সরকার আজকে শিক্ষা নিয়ে ভাবার সময় পাচ্ছে না। শিক্ষাকে সংকুচিত করার সব রকম চেষ্টা করছে সরকার। এই পরীক্ষাটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে দেখা উচিত ছিল। সেখানে সরকার ও শিক্ষা দপ্তরের একটি উদাসীন ভাব আমরা লক্ষ্য করছি। বহু ছাত্রছাত্রী অ্যাডমিট কার্ড হাতে না পেয়ে মানসিকভাবে ভেঙে পড়েছে, দুশ্চিন্তার মধ্যে রয়েছে তাদের পরিবারের সদস্যরা। মেধাবী ছাত্ররা সারা বছর ধরে প্রস্তুতি নিয়েছে। আমরা দাবি করছি অবিলম্বে সকল মাধ্যমিক পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড হাতে পৌঁছে দেওয়ার জন্য সমস্ত রকম ব্যবস্থা প্রশাসনকে করতে হবে, অন্যথায় বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। এছাড়া এই বিক্ষোভ ডেপুটেশন নেতৃত্ব দেন সংগঠনের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য বৈশাখী নন্দী, রূপালী সরকার, বুদ্ধদেব রায় প্রমুখ।
আপনারা গতকাল থেকে শুনেছেন যে আমাদের রাজ্যে যে মানে আমরা প্রথম যে পরীক্ষাটা দেই ছাত্র জীবনে মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষা শুরু হতে চলেছে আগামী দশই ফেব্রুয়ারি থেকে। অথচ মাত্র আর তিন দিন বাকি। এই অবস্থাতেও আমাদের রাজ্যে প্রায় আড়াইশো জন এবং আমাদের জেলায় এখনও পর্যন্ত যা শোনা যাচ্ছে এগারো জন তারা অ্যাডমিট কার্ড পায়নি। ফলত তারা পরীক্ষায় বসার সুযোগ তারা স্বাভাবিকভাবেই তাদের পাওয়ার কথা নয়। আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে যে কথাটা বলতে চাই যে একজন ছাত্র সে সারা বছর প্রিপেয়ার হয়েছে, শুধু সারা বছর নয়, সে প্রায় কয়েক বিগত কয়েক বছর থেকেই তার মাথায় এটা চলে যে আমাকে মাধ্যমিক পরীক্ষা দিতে হবে, আমাকে উচ্চশিক্ষায় যেতে হবে। সেখানে আমরা দেখলাম যে হঠাৎ করে তারা নির্দিষ্টভাবে তারা ফর্ম ফিল আপ করেছে, সমস্ত কিছু নিয়ম মেনেই তারা ফর্ম ফিল আপ করেছে, কিন্তু পরীক্ষা শুরু হওয়ার তিন দিন আগে তারা হঠাৎ করে জানতে পারছে যে তাদের ফর্ম ফিল আপ করানোই হয়নি বা তাদের অ্যাডমিট কার্ড আসেনি। তাহলে এই অবস্থা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কী হতে পারে? তাদের এখনও পর্যন্ত শোনা গেছে এগারো জন, এবার সেটা বেশিও হতে পারে, আমরা সঠিক তো জানি না, কিন্তু আমরা জানি এগারো জন তারা কনফার্ম তারা পায়নি।
কোচবিহারে এমন কতজন রয়েছে?
ফলে আমরা মনে করছি যে ছাত্রদের উপর এই যে চাপ, তারা তো মানসিকভাবে ভেঙে পড়েছে এবং সেটাই স্বাভাবিক। তাহলে এই চাপের দায় কার? অবশ্যই সরকারের, কারণ তাদের যে তারা যেভাবে যে নিয়মে তারা অ্যাডমিট কার্ড তাদের দেওয়ার কথা, তাদের যেভাবে খোঁজ নেওয়ার কথা, তারা কিন্তু সেটা করেনি। আজকে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার সমস্ত ক্ষেত্রেই যেভাবে একটা চরম উদাসীনতা ছাত্রদের উপর পড়ছে, তার ফলে আজকে এই ঘটনা ঘটলো। ফলে আমরা অবিলম্বে সরকারের কাছে দাবি জানাচ্ছি যে এই যারা পরীক্ষার্থী যারা অ্যাডমিট কার্ড হাতে এখনও পায়নি তাদের অবিলম্বে অ্যাডমিট কার্ড দেওয়া হোক বা তাদের এমন কিছু ব্যবস্থা করা হোক যাতে তারা মাধ্যমিক পরীক্ষায় বসতে পারে এবং তাদের ভবিষ্যতে যে উচ্চশিক্ষার জীবন সেটা যেন তাদের সুরক্ষিত হয়।
আপনার নাম?
আমার নাম বৈশাখী নন্দী, আমি ছাত্র সংগঠন এআইডিএসওর কোচবিহার জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।